মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জেতারপুর উচ্চ বিদ্যালয়ে। অসুস্থ ওই ছাত্রীর নাম তুহিনা খাতুন। জানা যায়, ওই ছাত্রী হরিহরপাড়ার বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তার পরীক্ষার সেন্টার পড়েছিল জেতারপুর উচ্চ বিদ্যালয়ে। পরীক্ষা চলাকালীনই হঠাৎই অসুস্থ হয়ে পড়লে স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রশাসনের সহযোগিতায় তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে সেখানে চিকিৎসার পর হাসপাতালের বেডে বসেই পরীক্ষার ব্যবস্থা করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ওই পরীক্ষার্থীর সঙ্গে দেখা করেন হরিহরপাড়ার বিডিও ছেরিংজাম ভুটিয়া। তিনি জানান, সুস্থ হওয়ার পর ওই ছাত্রী পরীক্ষা দিচ্ছে, এখন কোনো সমস্যা নেই বলে জানান।
ঠিকই আছে। একজন স্টুডেন্ট একটু অসুস্থ হয়েছিল, মাধ্যমিক পরীক্ষার্থী, সেন্টার ছিল জিতারপুর হাই স্কুলের আর বারুইপাড়া হাই স্কুলের স্টুডেন্ট একটু অসুস্থ হয়েছিল, সেই জন্য উনি যেহেতু একটু সমস্যা ছিল বলে ওনাকে নিয়ে এসে এখন হসপিটালে আমরা অ্যাডমিট করা হয়েছে আর এখন পরীক্ষা দিচ্ছে, ঠিকই আছে।
পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়েছে?
হ্যাঁ।
এখন সুস্থ হয়েছে?
এখন ঠিক আছে, পরীক্ষা দিচ্ছে।
না, ওনাকে ওনার টিচাররাই নিয়ে এসেছিলেন। পেশেন্টটি হঠাৎ পরীক্ষা দিতে দিতে আনকনসিয়াস হয়ে যায়। তারপর পেশেন্টকে এক্সামিনেশন করে যা আমাদের যেরকম ফাইন্ডিং পাওয়া অনুযায়ী তারপর ট্রিটমেন্ট করা হয় পেশেন্টকে। পেশেন্ট ট্রিটমেন্টের পর অনেকটাই সুস্থ হয়েছে। এখন উনি এক্সাম এখানেই দিচ্ছেন এই হসপিটালে।
অসুবিধা নেই, হাসপাতালে বেডে বসে দিচ্ছে?
হ্যাঁ, হাসপাতালে আলাদা রুম করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। ডক্টর সুস্মিতা বিশ্বাস।
কোনো অসুবিধা হবে না তোমার, ভালোভাবে এক্সাম দিতে পারবে, ঠিক আছে? এই তো গুড গার্ল, মনকে শক্ত কর।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত।
সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
ট্যাক্স মিত্র, অ্যাডভোকেট আহমেদ হাসান মোসাহেব, আমতলা কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হয়। Income tax, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হয়। Mobile number 9733882066 অথবা 7872520404।